এক নাম্বার হলো মা বাবার খেদমত। জোরে বলেন কি? সবাই বলেন এক নাম্বার কি? মা বাবার খেদমত। যে বলে না মনে করতে হবে ও মা বাবাকে ভালোবাসে না। কথা বলেন ঠিক কিনা? এক নাম্বার কারণ কি? এক নাম্বার আমল কি? মা বাবার খেদমত। দুই নাম্বার হলো নবীজির সুন্নাত। দুই নাম্বার কি? জোরে বলো, নবীজির সুন্নাত। তিন নাম্বার হলো রসুলের শানে দুরূদ। কি বললাম? তিন নাম্বার কি? জোরে বল। আমি আপনাদের মাঝে তিনটা জিনিস পৌঁছে দিব। ওয়াজ শুনলাম, ঘুমাইলাম, খাইলাম, শেষ না, আমল করতে হবে ইনশাআল্লাহ। এক নাম্বার হলো মা বাবার খেদমত, দুই নাম্বার হলো নবীজির সুন্নাত, তিন নাম্বার হলো নবীর শানে দুরূদ। পারবেন ইনশাআল্লাহ? তুমি যদি মা বাবার খেদমত করো, তোমার সন্তান গুলাও কিন্তু তোমার খেদমত করবে। কথা বলো ঠিক কিনা? খেত গুণে তার ফসল ভালো, দুধের গুণে ঘি, বাপ গুণে তার বেটা ভালো, মা যেমন তার তেমন ঝি। কয় জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারা, অবুঝ বা বিনাদানের বুঝাবা কে আছো কোথায়? তরকারি মতন তরকারি হলে মাগো অল্প জালে সিজে, জ্ঞানীর মতন জ্ঞানী হলে দুই এক কথায় বুঝে। খেত গুণে তার ফসল ভালো, দুধের গুণে ঘি, বাপ গুণে তার বেটা ভালো, মা যেমন তার তেমন ঝি। মা যদি গড়ে গ্রামে গ্রামে, মাইয়া করবে কিন্তু বাবারে। নদী একুল ভাঙ্গে ওকুল বরে, এই তো নদীর খেলা। সকালবেলা দনিরে তুমি ফকির, সন্ধ্যা বেলা। ফেরাউনের লাশটি দেখো মিশর জাদুঘরে, দেখছেন না? ফেরাউনের লাশটি দেখে মিশর জাদুঘরে, খাই না পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসবে সেটা কবর।